গুরুতর অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি অভিনেত্রী দেবশ্রী গঙ্গোপাধ্যায়। অস্ত্রোপচার হয়েছে তার। সোশ্যাল মিডিয়ায় নিজেই অসুস্থতার কথা জানিয়েছেন অভিনেত্রী। বেশ কদিন ধরেই হাসপাতালে তিনি। সূত্রের খবর, অভিনেত্রীর হার্নিয়া অপারেশন হয়েছে। হাসপাতালে থাকলেও চারপাশ সম্পর্কে তিনি বেশ সচেতন। তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে চোখ রাখলেই তা বোঝা যায়। বরাবরই তিনি স্পষ্টবাদী। নিজের জীবন নিয়ে কোনোদিনই রাগ ঠাক করতে পছন্দ করেন না তিনি। তার শারীরিক গঠনের জন্য তিনি বহুবার বিভিন্নভাবে অনেকের কটাক্ষের শিকার হন। এমনকি এই একই কারণে প্রথম স্বামী অত্যাচার করতেন তার ওপর। ছেলের জন্মের পর ওজন বেড়ে যাওয়ায় দেবশ্রীর স্বামী খারাপ ব্যবহার করতেন তার সঙ্গে। তার জেরেই একসময় ডিপ্রেশনের শিকার হন তিনি। মাত্র 24 বছর বয়সে প্রথম বিবাহ বিচ্ছেদ হয় দেবশ্রীর। তবে সংসার গড়ার স্বপ্ন নিয়ে আবারও একজনকে বিশ্বাস করেছিলেন। দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেও সেই বিয়েও দীর্ঘস্থায়ী হয়নি অভিনেত্রীর। ছেলে ঋষিকে একা হাতে মানুষ করেছেন। একা থাকার বিষয়ে অভিনেত্রী বলেছেন, ভরসাযোগ্য মানুষ পেলে হয়তো নিশ্চয়ই আবার নতুনভাবে ভাবব, ডেট করব, তবে একাও আমি ভালো আছি। ছোট থেকে কোনোদিনই অভিনেত্রী হওয়ার কথা ভাবেননি দেবশ্রী। কর্পোরেট চাকুরি ছিলেন একসময়। আবার কাঞ্চনজঙ্ঘা ছবির হাত ধরে বড় পর্দায় পা রাখেন অভিনেত্রী। তারপর নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় প্রযোজিত এবং অরিত্র মুখোপাধ্যায় পরিচালিত ফাটাফাটি ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে তাকে। সম্প্রতি সাদা রঙের পৃথিবী ছবিতে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জিতেছেন তিনি। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, সব সময় তার পাশে থাকেন তার বোন শুভশ্রী। তার বোন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে নিয়ে তিনি বলেছেন, শুভ আমার বোন নয়, ও আমার মেয়ে। ওর সাফল্যে আমি গর্বিত। আমাদের সম্পর্কটা সেইভাবেই ছোট থেকে তৈরি হয়েছে। দুজন দুজনের অনুপ্রেরণা আমরা। শুধু অভিনেত্রী হিসেবেই তিনি সফল সেটাই নন, তার জীবনের কঠিন জার্নির গল্প অনুপ্রাণিত করে তাঁর ভক্তদের। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।